আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে পাতাকপির বড়া বা পকোড়া বানিয়ে দেখব। একটা ডিম নিব, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, বেসন, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, সুন্দর করে মাখিয়ে নেব। চাইলে আপনারা চাউলের গুঁড়াও ব্যবহার করতে পারেন। আমি এখানে বেসন ব্যবহার করছি, আমার বেসন আছে তাই। মাখানোটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে নেবেন, লম্বাও করা যায়। আমি এটা উল্টিয়ে দিচ্ছি। এটা লো হিটে ভাজতে হবে। দেখুন আমার বড়াগুলো কত সুন্দর হয়েছে বা পকোড়াগুলো। এগুলো বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। আমি একটু লাল লাল করে ভাজবো। ভাজাটা হয়ে গেছে, লাল লাল হয়েছে। দেখুন আমার পকোড়াগুলো হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।